হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি এখানে কাঁচা তেঁতুল সিদ্ধ করে নিয়েছি, অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি তেঁতুলটা বের করে নিব। তেতুলের চাটনি তৈরি করছি, সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাটায় ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন এবং সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মিহি করে বেটে নিব। বেটে নেওয়া হয়ে গেলে তারপর যে কাঁচা তেঁতুল সিদ্ধ করে রেখেছিলাম ওটার খোসা ছাড়িয়ে এই একই পাটায় ওটাও মিহি করে বেটে নিব। তবে অবশ্যই এর বিচিগুলো ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু কষটা লাগবে, কষ কষ লেগে যাবে মুখে। এভাবে থেতলো করে নিয়ে বিচিগুলো আলাদা ছড়িয়ে নিতে হবে। আমি আলাদা পাত্রে সরিয়ে রেখেছি। বিচিগুলো আলাদা সরানো হয়ে গেলে এবার খুব ভালোভাবে সবটা মিশিয়ে নিতে হবে। লবণটা অবশ্যই দেখে নিতে হবে, যদি প্রয়োজন হয় আরেকটু দিতে পারেন। তবে এর ভিতর যদি একটু চিনি ব্যবহার করা হয় স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার হাজব্যান্ড যেহেতু মিষ্টি খেতে পছন্দ করে না টকের মধ্যে, তাই আমি চিনিটা অ্যাভয়েড করেছি। এই চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। আমরা ছোটোবেলা অনেক খেয়েছি, এখন হাজব্যান্ডের জন্য আবার তৈরি করছি। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। সবাইকে অনুরোধ করছি, আমার চাটনির recipe যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে যারা আছেন ফলো বাটনে ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।